এদিকে আব্বা দুপুরের নামাজ পড়ে আসছে, তো মা টেবিলে আব্বাকে ভাত খাইতেছে আর গল্প করতেছে। এটাই সব জানো। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। চলে আসলাম প্রতিদিনের মতন আরেকটা ব্লগ নিয়ে। তো আজকে ব্লগটা দুপুর থেকে শুরু করলাম। তো আজকে শুক্রবার, সবারই জুম্মা মোবারক। তো এই যে গোসল করলাম, নামাজ পড়লাম, শুধু আমার নাকটা চুলকায়, আর আমার ছেলে নামাজ পড়ে আসছে। তো শরীরটা খুবই খারাপ, আপনারা দেখতেছেন, চেহারা দেখলেই বোঝা যায় ঘুম হচ্ছে না, কেন জানি ঘুম হচ্ছে না জানি না, অবশ্যই আপনারা বলবেন জানলে। এই যে আমার ছেলেটা নামাজ পড়ে আসছে, বসে রয়েছে পাঞ্জাবি পাঞ্জাবি খুলে। তো ঠিক আছে, আমার ভিডিওর সঙ্গে থাকুন আর পুরো ভিডিওটা দেখতে থাকুন, ভালো লাগবে। ভর্তা বড়ের আচার বানাবে, এই যে বড়ই ভিজায় রাখছে। এদিক দিয়ে এসে দেখি মাছ সিমের বেশি বাঁচতেছে আর নাকি ভালোই লাগে না কাজ না করলে, কাজের মানুষ তো। তো ওদিক দিয়ে আব্বা ভাত খাইতেছে, আর এদিক দিয়ে আপনাদের ভাইয়ার জন্য বড়ি আচার বানাবে, সেটা ভিজায় রাখছে।
ওই যে ইয়েরা ভিতরে না কিছু
লেবু আছে তো
লেবু শেষ।
ওই যে পড়লে পড়লে
কাগজ নেই আমার কাছে,
আচ্ছা তেল নাই গোছে,
তেল নেই, মিষ্টি পানি বাটি মাপলে সেই সত্যি লাগে না।
আর বাসিন খেয়ে এরিয়া করবো। আজকে শ্যাম্পু করছে,
না, অশ্যাম্পু না করলে ফারিতে ওর দাদির মতো প্রত্যেকদিন মাথা ভিজে
কে আমি প্রতিদিন মাথা দিব হয়েছে,
সানজিদায়।
দেন নুরে ভাতটা দেন।
আমি যে পনেরো দিনে ষোলো দিনে বিশ দিনে মাথা দিই।
আমি কেমনি বিশ্বাস করবো আপনি প্রত্যেকদিন দৌড় না?
হ্যাঁ, আর যদি আমি গোসল করি
আমি হইল গা সপ্তাহে মানে চার দিনের মতো মাথার চুল ভিজে,
তো নূরকে খাওয়াইতে পারো, ওরা দিক দিয়ে খাচ্ছে,
না না মাথা আমি যে শরীরে পানি দিতে আমার সব শরীরে গরমটা যাবো না মাথার মধ্যে, আমার মাথা খারাপ হয়ে যাবে,
আর দুই তিন দিন রাখি। আর হইলো আমার সমস্যা।
তারা গল্প করতেছে একসাথে।
আপনি তো মাথা নষ্ট,
আমার মাথা নষ্ট, মাথা খারাপ।
পাগল এমনি না?
হুম, আমার বাবা ভালো ছিল।
আপনার ভাই তো পাগলই,
হুম,
এই কলারি পাকে নাই না?
নুন পাগল।
আমার বাবা
আমরা থাকলে না বুঝতাম কি রে। হ্যাঁ না,
হুম, আমার যে বাবা ছিল আমার
এ আমার নানা,
হ্যাঁ
পাঁচ গ্রামের বিচার
আমার নানা ঠান্ডা ই আছে।
নাই চুল শুকায় পরে শুকাক।
তো যাই নূরকে ভাত খাওয়াই নিয়ে সে ওই যে পড়ে গেছে, পড়ে গেছে কেন তুমি?
ওই তুমি পরে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মরিচ কে খাইব না?
আমার
চুল তো সোজাই হয়েছে। আরো কাটবি,
বড় করবো এখন বড় প্ল্যান।
বড় করবি?
ফারিন তাদি কাটছে, আবার বড় হয়ে এই মাথাতে নেমে ফেলে বড় করে সেট করবো বানাবো।
না, এই যে
কি কাঁচা মরিচ?
শরীরে রান্না শরীরে
<laughs> এদিকে বিকালের নাস্তা খাবো। ওই যে মা শরীর ভালো না তো বসছে। আলু চপ বানান নাই,
হুম, নিচে পড়েছে গা। ওই যে
সবাই সকলে খাই
না দেখি দেখি।
ওটা করে খাবাই আছে।
ব
আমরা সবাই একসাথে বসছি নিচে।
ফুটকিটা নিচে বয় না তো ফ্যাটটা বাড়বো অনেক।
তো মা নিচে বসতে পারে না দেখে নিচে বসেনি।
যাকে সমস্যা আছে হ্যাঁ আলাদা কথা, ওই নুয়া বসলে তো ফ্যাটটা এরকম হইল।
তো নূরকে বকা দিতেছে। আর আজকে দুপুরে সকালে আপা দেখে গেছে, দুপুরে হ্যাঁ না ফারজিন দেখে গেল মাকে।
নেন আম্মা,
তো পুরি খেয়ে নিত। খাও ওমা,
নেই
নে
তো নিচে না বসো, তুমি উপরেই বসো।
যত বয় উনি ইয়ে কথা শুনেছিলাম।
ওইটা দিয়ে খাওয়া। আম্মা নেন না আলু চপ।
এদিকে খেতে বসলাম সবাই।
হুম,
পানি দেন।
পানি না, ওই যে মাংসের ইয়ে আছে না দব।
পানি নেই।
তো সবাই মিলে একসাথে বিকালে নাস্তা করলাম মাংসের ঝোল দিয়ে, তো ভালোই লাগলো। ওই নূরবাবু টেলিভিশন দেখে আর নাস্তা খেয়ে আপনাদের মাঝে আবারও চলে আসলাম প্রতিদিনের মতন। তো ভাবি আজকে গরম গরম পুরি খাওয়াইলো, মাংসের ঝোল দিয়ে অনেক ভালো লাগে। আর নতুন আলু দিয়ে মাংসের জন্য গরু মাংস রান্না করলে খুবই মজা লাগে। আর পুরিটা তো ঝোল দিয়ে খেলে আরও বেশি, আপনাদের ভাইয়ের অনেক পছন্দ এটা। তা আজকে খাইলাম আর মনে করলাম তা আব্বা আব্বা বাসায় আছে, সবাই একসাথে খাইলাম আলহামদুলিল্লাহ। আর দুপুরও বড়াপা বড়াপা সকালে আসছিল, মাকে দেখে গেছে। দুপুরে ফারজিন আসছিল, হেনা আসছিল, তো ওর নানিকে দেখেও গেল, একসাথে নানিকে নিয়ে একসাথে টেবিলে খেয়ে গেল। তা আলহামদুলিল্লাহ মা আগের থেকে অনেকটা একটু ব্যথা কম। তো ডাক্তারের কাছে যাবে, তো মা আবার তেজগাঁও দেখায় সমরিত হসপিটালে ডাক্তার। তো ওই জায়গা ভাইয়ার বাসায় থেকে আবারও ডাক্তার দেখাবে। তো সবাই মার জন্য দোয়া করবেন, মা জন্য। আর ব্যথাটা বাড়লে মনে করেন অতিরিক্ত মনে করেন কিচ্ছু খাইতেছে না। আর হ্যাঁ, তো এমনি খাবার দাবার কম খায় মায়, খাবার দাবার কম খায় দেখেই স্বাস্থ্যটা এমন। তো এগুলো নিয়ে মার সাথে আমি রাগও হই, মাঝে মাঝে রাগ হই, রাগ হয়ে কথা বলি না। কেন ঠিক মতন খাওয়া দাওয়া করেন, একসাথে খাওয়া দাওয়া করলে ভালো লাগে। তো ভাইয়া ভাবি আবার তার বাবার বাড়ি গেছে, আসলেই যাবে ডাক্তার দেখাইতে। তো ব্যথা বাড়লে আর হাড় পানির গরম তো সেক দেয়, ব্যায়াম করে। তো মনে করেন হাড়ের যে ব্যথাটা উঠলো অনেক অসহ্য একটা ইয়া। তো ঠিক আছে, আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে যাবেন। তো এভাবে ছোটো বোনের পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।